আসসালামু আলাইকুম, আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটি হলো, সারা দেশে একযোগে শুরু হলো নতুন BDS রেকর্ড, জরুরিভাবে পাঁচটি কাজের নির্দেশ। ভিউয়ার্স, শুরু হচ্ছে বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সেরা এবং সর্বশেষ জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে। ইতিমধ্যে বাংলাদেশের যতগুলো জরিপ হয়েছে প্রত্যেকটা জরিপ হয়েছে এনালগ ভিত্তিক, বাট সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে একটি নির্ভুল জরিপ পরিচালনা করার জন্য বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পূর্বেই, অর্থাৎ বিগত সরকার যখন ক্ষমতায় ছিল, তারা এই ডিজিটাল জরিপ কার্যক্রম শুরু করেছিল। তবে সেই সরকারের ভিতরে থাকা দায়িত্বশীল যাদেরকে এই ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনার জন্য দায়িত্ব প্রদান করা হয়েছিল, তাদের দুর্নীতির কারণে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হওয়ার পরপরই শেষ করে দিতে বাধ্য হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরপরই বিগত সরকারের আমলে চালু করা প্রত্যেকটা জনস্বার্থমূলক কাজ চালু করবেন বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সর্বশেষ তারা এমন একটি সিদ্ধান্ত নিলেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বারবার জরিপ না করে এমন একটি সময়ে এমন একটি জরিপ করার প্রয়োজন যে জরিপের মাধ্যমে নির্ধারিত হবে যে প্রকৃত অর্থে জমির মালিক কে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণত প্রতি পঁচিশ বছর অন্তর অন্তর নতুন করে জরিপ করার কথা হয়, বাট ডিজিটাল জরিপ যদি করা হয় সেই ক্ষেত্রে আর নতুন করে পঁচিশ বছর অন্তর অন্তর জমির জরিপ করার কোনো প্রয়োজন হবে না। Not only that but also আগামী একশত বছরেও আর জরিপ করার প্রয়োজন হবে না। এই ক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে ভূমি মালিকদের উদ্দেশ্যে পাঁচটি জরুরি পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে এবং একইভাবে উল্লেখ করা হয়েছে তিনটি ধাপে বিভক্ত করে ডিজিটাল জরিপ পরিচালনা করা হবে। ভূমি মালিকদের উদ্দেশ্যে যে পাঁচটি নির্দেশনা দেওয়া হয়েছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে যেমন আমি আপনাদের গ্র্যাজুয়ালি জানাবো, ঠিক তেমনি ভাবে এই বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে তিনটি ভাগে একযোগে সারা দেশে শুরু হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। ফার্স্ট অফ অল বলে রাখি, এই জরিপ কার্যক্রম পরীক্ষামূলকভাবে চারটি জেলাতে ইতিমধ্যে চলমান রয়েছে। তার ভিতরে সর্বপ্রথম গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার নয় হাজার তিনশত বাহাত্তর একর জমিতে এই বিডিএস জরিপ কার্যক্রম অলরেডি চালু রয়েছে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব তিনি উল্লেখ করেছেন তিনি উল্লেখ করেছেন দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই জরিপ কাজ শেষ হবে। এই জরিপটি দুটি ভাগে বিভক্ত করে শেষ করা হবে। প্রথম ধাপে এই জরিপে খতিয়ান সংগ্রহ করা হচ্ছে, অর্থাৎ ভূমি মালিকদের নামে নামে খতিয়ান হালনাগাদ করার মাধ্যমে বা জমির মালিকানা হালনাগাদ করার মাধ্যমে খতিয়ান প্রস্তুত করার মাধ্যমে বা জমির মালিকানা হালনাগাদ করার মাধ্যমে খতিয়ান প্রস্তুত করা হচ্ছে। এবং দ্বিতীয় ও সর্বশেষ ধাপে ম্যাপ বা নকশা প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ এই দুইটা ধাপে বিভক্ত করে জমির জরিপ কার্যক্রম শুরু হয়েছে এবং এই জরিপ কার্যক্রম ইতিমধ্যে শেষ পর্যায়ে রয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশে ইতিমধ্যে একযোগে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা মৌজাতে এই বিডিএস জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য প্রায় এক হাজার কোটি ডলার বরাদ্দ করা হয়েছে। এই এক হাজার কোটি ডলার বরাদ্দের ভিতরে যে তিনটা ভাগে বিভক্ত করে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে, সবকিছু খরচ মিলিয়ে এক হাজার কোটি ডলার ধরা হয়েছে এবং এবারের বাজেটেও এই সমমূল্যের টাকাটা বরাদ্দ রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিপূর্বে আরো আটশো কোটি ডলার ব্যয় করার মধ্যে দিয়ে বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে যে মৌজাগুলো রয়েছে, এই মৌজাগুলো পাইলট প্রকল্পের আওতায় সেখানে ডিজিটালি পিলার বসানোর কার্যক্রম শুরু করা হয়েছে। ইতিমধ্যে যদি দেখেন তাহলে খুব সহজেই আপনার এখান থেকে একটা বিষয় লক্ষ্য করবেন আপনারা যে বাংলাদেশের জমির পরিমাণ সঠিকভাবে নির্ণয় করার জন্য যে একটা স্টেশন ম্যানেজমেন্টের প্রয়োজন হয়, সেই স্টেশন ম্যানেজমেন্ট কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে কোথাও খুঁজে পাওয়া যায় না। ব্রিটিশ সরকার যখন CS রেকর্ড কার্যক্রম পরিচালনা করেছিল, তারা স্থায়ীভাবে যাতে করে কোনো ভূমির সীমানা নির্ধারণের কোনো ধরনের সমস্যার ভেতরে পড়তে না হয়, সেই কারণে তারা প্রত্যেকটা মৌজার সীমানায় একটি করে ত্রিশ সীমানা পিলার বসিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে SA রেকর্ড হয়েছে, R S record, B R S, city জরিপে যে সেই রেকর্ডগুলো রয়েছে, সেই কোনো রেকর্ডে উক্ত ম্যাগনেটিক পিলারগুলো আর অস্তিত্ব রাখা হয়নি। বিশেষ করে অস্তিত্ব রাখা হয়েছে ম্যাপে, বাট বাস্তবে কিন্তু এই পিলারগুলো আর পাওয়া যায়নি। তার একটাই কারণ, এই পিলারগুলোর চুরি হয়ে গেছে। এই ম্যাগনেটিক পিলার নিয়ে অনেক গুজব রয়েছে। প্রাচীন এই ম্যাগনেটিক পিলার স্থাপন নিয়ে কেউ কেউ এটিকে প্রাচীন মূল্যবান ম্যাগনেটিক পিলার বলে আখ্যায়িত করছে, আবার কেউ কেউ বলছেন এর মাধ্যমে ব্রিটিশরা আসলে এদেশের সব গোপন তথ্য চুরি করে নিয়ে যায় ইত্যাদি ইত্যাদি। তবে আসল কারণ হচ্ছে আমাদের দেশে ব্রিটিশদের শাসনের সময় সীমানা পিলারগুলো ফ্রিকোয়েন্সি অনুযায়ী একটি থেকে আরেকটির দূরত্ব মেপে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। পিলারগুলোর মধ্যে ছিল পিতল, তামা, লোহা ও টাইটেনিয়াম সহ ধাতব চুম্বক। সবগুলো উপাদানের সমন্বয়ে পিলারগুলো সঠিক হওয়ার কারণে বজ্রপাত হওয়ার সময় ইলেকট্রিক চার্জ তৈরি হয়, সেটি সরাসরি এই পিলারগুলো শোষণ করে আর্থিং এর কাজ করত, যার ফলে সে সময় বজ্রপাত হলেও কিন্তু মানুষ মারা যেত না। অসাধু কিছু লোক এই পিলারগুলো বেশি দামে বিক্রি করা যায় এরকম গুজব ছড়ায়। এই কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে পিলারগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। কিছু লোক এগুলোকে মহামূল্যবান বলে অপপ্রচার করে খুঁজে বের করে চুরি করে নিয়ে গেছে। প্রকৃতপক্ষে কেউই সীমানা পিলার বিক্রি করে বহু টাকা উপার্জন করার কোনো উদাহরণ দেখাতে পারেনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক, এবার স্থায়ীভাবে জমির মালিকানা নির্ধারণের জন্য যে অসুবিধা ভূমি মালিকদের ভিতরে রয়েছে, সেই অসুবিধা দূরীকরণের জন্য ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটা মৌজায় এই ত্রিসীমানার পিলারের পরিবর্তে ডিজিটাল ভাবে পিলার বসানোর কার্যক্রম শুরু করা হয়েছে এবং এই পিলারটা এতটাই স্থায়ীভাবে করা হবে যে কোনো কুচক্রী মহল চাইলেই আর কিন্তু চুরি করতে পারবে না। একইভাবে পিলারের মাধ্যমে জমির সীমানা নির্ধারিত, ঠিক একইভাবে এটা বজ্র নিরোধক হিসেবেও কাজ করবে। এই কার্যক্রম শেষে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব উল্লেখ করেছেন, একযোগে সারা দেশব্যাপী এই বিডিএস জরিপের দ্বিতীয় ধাপের কার্যক্রম শুরু হবে। দ্বিতীয় ধাপের কার্যক্রমে রয়েছে জমির মালিকানা তথ্য হালনাগাদ করা। জমির মালিকানা তথ্য হালনাগাদের সময় প্রত্যেকটা রেকর্ড কারকগণ তারা প্রত্যেকটা ভূমি মালিকের বাড়িতে গিয়ে গিয়ে কিন্তু তথ্য হালনাগাদ করবেন। কোনো একটা গ্রামে বা কোনো একটা ওয়ার্ডে একটা নির্ধারিত স্থানে তারা বসবে এবং সেখানে একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকবে। সেই নির্দিষ্ট ডেটে ভূমি মালিকদেরকে পাঁচটি মালিকানা ডকুমেন্টস সহ সেখানে উপস্থিত হতে হবে। যদি কোনো ভূমি মালিক তার মালিকানা কাগজে সঠিকভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়, তাহলে ওই জমি লেটেস্ট রেকর্ডে অর্থাৎ সর্বশেষ করা রেকর্ডে যার নামে রেকর্ড করা হয়ে গেছে তার নামে আবার রেকর্ড করে দিবে। এখন অনেক সময় এমনও হয়েছে যে সর্বশেষ রেকর্ডে ভুল মালিকের নামে রেকর্ড হয়েছে, একজন অবৈধ বা ভুয়া মালিকের নামে রেকর্ড হয়েছে, প্রকৃত মালিকের নামে রেকর্ড হয়নি। তাহলে কি ডিজিটাল রেকর্ড কি সেম টু সেম আবার একই ব্যাপার হতে চলেছে? আইনজীবী হওয়ার কারণে এমন প্রশ্ন প্রায় শুনতে হচ্ছে। বন্ধুরা, এক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক সাহেব বলেছেন যে এই জায়গাটায় আপনার একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে আপনি যে প্রকৃত মালিক এটা প্রমাণ করার জন্য আপনাকে আগে একটি বিবিধ মামলা করা লাগবে এবং রেকর্ড সংশোধন করে বিজ্ঞ আদালত থেকে একটা জাজমেন্ট অ্যান্ড ডিক্রি নিয়ে আসা লাগবে। অ্যান্ড then হচ্ছে যে আপনি এই ডিজিটাল রেকর্ডে নিজের নামে আবার জমির রেকর্ড করে নিতে পারবেন। আদারওয়াইজ ওই জমিটার সর্বশেষ রেকর্ডে যার নামে আছে তার নামেই রেকর্ড করে দেওয়া হবে। আবার এমন হয় যে অনেক মানুষ রয়েছে তারা সবাই জমির প্রকৃত মালিক, কিন্তু বিদেশে অবস্থান করছে বা দেশের ভিতরে হয়তোবা তারা অন্য কোনো একটা জেলাতে পেশাগত কাজের জন্য অবস্থান করছে, রেকর্ড যখন চালু হয়েছে সেই সময় তারা এলাকাতে উপস্থিত হতে পারেনি। যদি এমন হয় তাহলে তার জন্য বা তাদের জন্য কিন্তু সমস্যা। That means অবশ্যই রেকর্ডের সময় রেকর্ড কারকগণকে আপনার মালিকানার সকল ডকুমেন্টস গুলো প্রদর্শন করার মাধ্যমে সঠিকভাবে আপনার নামে জমি রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা আপনাকেই গ্রহণ করতে হবে। যদি আপনি উপস্থিত হতে না পারেন, আপনার বিশ্বস্ত কাউকে দিয়ে, আপনার রিলায়েবল কাউকে দিয়ে আপনার এই মালিকানা ডকুমেন্টস গুলো এই রেকর্ড কারীগণকে প্রদর্শন করে এই জমিটা আপনার নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করতে হবে। মনে রাখবেন, এবার কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই রেকর্ডটি স্মরণকালের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রেকর্ড হতে চলেছে এবং উল্লেখ করা হয়েছে এরপর আর কোনো রেকর্ড হবে না, কেননা এই ডিজিটাল রেকর্ডের সময় যে ম্যাপটা হবে সেই ম্যাপ ম্যাপটিও হবে সম্পূর্ণভাবে অনলাইন ম্যাপ, এমনকি যে খতিয়ান হবে মালিকানার প্রমাণপত্র হিসেবে যে খতিয়ান বা রেকর্ড আর রাইটস প্রদান করা হবে সেই খতিয়ানটাও হবে একটা অনলাইন খতিয়ান। এটাকে certificate of land ownership card, এই সিএলও কার্ড স্মার্ট কার্ডের সিমিলার হিসেবে তৈরি করা হবে। এই ভূমি স্মার্ট কার্ডের ব্যবহার করে একজন ভূমি মালিক পৃথিবীর যে কোনো প্রান্তেই অবস্থান করুক না কেন, তিনি সেখান থেকে জমি জমার অনলাইন ক্রয় বিক্রয় করতে পারবেন এবং এখন প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে অনলাইন কার্যক্রম শুরু করা হয়েছে, সেইভাবে তিনি জমি রেজিস্ট্রি করে নিতে পারবেন। তিনি যখন জমি ক্রয় করবেন অটোমেটিক ভাবে তার স্মার্ট কার্ডে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। আবার তিনি যখন জমি বিক্রয় করবে তখন অটোমেটিক্যালি মালিকানা তার ওই যে ওনারশিপ কার্ড থাকে তার জমির পরিমাণটা ডিডাক্ট হয়ে যাবে। তবে এখানে নতুন করে রেকর্ড হবে না কেন, এটার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে যখন কোনো ব্যক্তি জমি ক্রয় করবে তখন যে দিক থেকে জমি তিনি ক্রয় করছে সেদিক বা তিনি কি সম্পূর্ণ দাগের জমি ক্রয় করছেন এই বিষয়ে বিস্তারিতভাবে একটা নকশা আকারে তার ওই স্মার্ট কার্ডে অটোমেটিক্যালি ভাবে অনলাইন সিস্টেমে যুক্ত হয়ে যাবে। এই ব্যাপারে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব উল্লেখ করেছেন যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর এই রেকর্ড কার্যক্রম নতুন করে আবার হালনাগাদ করা হবে। এই ছয় মাসের ভিতরে যারা জমি কেনা বেচা করছে তাদের তথ্য এই ছয় মাস পর পর অটোমেটিক ভাবে হালনাগাদ হয়ে যাবে। এই কারণে বেসিক্যালি নতুন করে আর কোনো রেকর্ডের প্রয়োজন হবে না। এই রেকর্ডের ভিত্তিতে মালিকানার যে সঠিক প্রমাণপত্র ভূমির মালিকগণ পাবেন সেই প্রমাণপত্র ব্যবহার করে তিনি পার্মানেন্টলি ওই জমির মালিকানা অর্জন করে তিনি যেমন ভোগ দখল করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ কখনো কোনো ভুয়া মালিক বা কোনো প্রতারক চক্র তাহার ওই জমি অন্যায়ভাবে যেমন দখল করে নিতে পারবে না, ঠিক তেমনি ভাবে ভুয়া মালিক সেজে কারো কাছে ওই জমি বিক্রয় করে দিতে পারবে না। That means চিরস্থায়ীভাবে জমির ওনারশিপ নিয়ে একজন ব্যক্তি ডেফিনেটলি পৃথিবীর যে কোনো জায়গাতে অবস্থান করতে পারবে। তৃতীয় পর্যায়ে যে কাজটি করা হবে সেটি হচ্ছে জমির তথ্য, মালিকানার তথ্য হালনাগাদ হয়ে গেলে এরপর সরে জমিনে উপস্থিত হয়ে এবার ড্রোন এবং স্যাটেলাইটের সহায়তা নিয়ে সরাসরি ভূমির রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ তাহারা ম্যাপিং কার্যক্রম শুরু করবে। এই ম্যাপিং মৌজা ম্যাপ যখন তাহারা শুরু করবে, এই মৌজা ম্যাপ কিন্তু একই সাথে এক সেকেন্ডে এক একটা ড্রোন এক হাজারেরও বেশি স্যাটেলাইট ইমেজ নিতে সক্ষম হবে। এই যুগান্তকারী সংশোধনীতে যার জমি যেভাবে আছে তার ঠিক CS রেকর্ডের আদলে নতুনভাবে একেবারে সরে জমিনে উপস্থিত হয়ে নতুনভাবে একটা ম্যাপ তৈরি হবে। এই ক্ষেত্রে তখন এখানে SA এবং RS ম্যাপের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। এই ম্যাপ অনুযায়ী সর্বশেষ বিডিএস ম্যাপ অনুযায়ী জমির মালিকানা কিন্তু নির্ধারিত হবে এবং এই ম্যাপে যদি কারো সীমানা কমে যায় তাহলে তাকে সেটাই মেনে নিতে হবে এবং কারো সীমানা যদি বৃদ্ধি পায় তাহলে তিনি সেই বৃদ্ধিকৃত সীমানাই পাবে। তবে পরবর্তীতে চাইলে রেকর্ড সংশোধনের সুযোগ থাকবে। তবে এই যে সমস্যার কথাটা বললাম, এটা কিন্তু সাথে সাথে আবার ভূমির মালিকদেরকে ডিসপ্লে করে দেখানো হবে, আপনার সীমানায় চৌহদ্দি এইভাবে এসেছে, ওইভাবে এসেছে, আপনার জমির মালিকানা সঠিক আছে কিনা আপনি তৎক্ষণাৎ আপনার খতিয়ানের সাথে মিল করে, অর্থাৎ আপনাকে যে খতিয়ান আগে প্রদান করা হয়েছে সেই খতিয়ানের সাথে মিল করে আপনি ম্যাপের জমি কোথাও কোনো অমিল বা কম বেশি হয়েছে কিনা এটা কিন্তু যাচাই করে নিতে পারবেন। That means এভাবে উন্নত মানের পদ্ধতিতে এবার সারা দেশে বাংলাদেশে একযোগে প্রত্যেক জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কাজ শুরু করা হয়েছে এবং এটা সরকারের পক্ষ থেকে দক্ষিণ কোরিয়ার একটা বেসরকারি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে এবং এই কোম্পানির মাধ্যমে প্রকল্পের ভিত্তিতে একযোগে সারা বাংলাদেশে রেকর্ড কার্যক্রম শুরু হবে। আপনার এলাকায় যদি এখনো রেকর্ড না হয়ে থাকে তাহলে আপনার মালিকানার তথ্যগুলো সংগ্রহ করার মাধ্যমে রেকর্ড কারিগণের সামনে উপস্থিত হয়ে আপনার জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার জন্য আপনার যে পাঁচটি নির্দেশনা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সঠিক দলিল থাকা লাগবে এবং এই সঠিক দলিলটি আপনি নামজারি করে খাজনা প্রদান করবেন। অর্থাৎ আপনার শুধু দলিল থাকলেই হবে না, দলিল এবং নামজারি এবং খাজনা প্রদানের জন্য আপনার কাছে যে দাখিলা এগুলো সংগ্রহ করে রাখ। দ্বিতীয়ত, আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা উত্তরাধিকার সনদ যেমন আপনার থাকা লাগবে, ঠিক তেমনি ভাবে নিজেদের ভিতরে রেকর্ডের সময় সৃষ্ট সমস্যা এড়িয়ে চলতে চাইলে অবশ্যই আপনাদের ভিতরে একটা বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল তৈরি করে নেবেন। তাহলে নিশ্চিন্তে কিন্তু কোনো অন্য কোনো ওয়ারিশের সাথে আপনার কোনো সমস্যা থাকবে না বা রেকর্ডের সময় রেকর্ডকারীগণকে দেখিয়ে আপনি সঠিকভাবে নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। তৃতীয় পর্যায়ে আপনার জমির দখল আপনি সঠিকভাবে রেখে দেবেন। যদি জমিটা আপনার বেদখলে থাকে তাহলে দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করে জমিটা দখল উদ্ধার করে নেন। চতুর্থ পর্যায়ে আপনার জমির সীমানা সঠিকভাবে চিহ্নিত করে রাখবেন। অনেক সময় দেখা যায় যে আপনার দলিলে আছে পঁচিশ শতাংশ জমি, কিন্তু জমিটা দখলের এসে আপনার বিশ শতাংশ জমি। যদি এমন হয় তাহলে একটা ভালো অভিজ্ঞ সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে আপনার জমির পরিমাপ করে আপনার জমির যে বাউন্ডারি দিয়ে সঠিকভাবে আপনি চিহ্নিত করে রেখে দিন। এবং পঞ্চম ও সর্বশেষ পর্যায়ে আপনার এলাকায় যে সর্বশেষ রেকর্ডটা হয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানটাও আপনার সংগ্রহে রেখে দেবেন। এই ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহ করে রেখে দিতে পারলেই আপনি নিশ্চিন্তে রেকর্ডের সময় রেকর্ড কারিগণকে দেখিয়ে আপনার জমি আপনি ডিজিটাল জরিপে নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। That's it.